দেখো বাদন, আমি হইলাম মেম্বারের ছেলে, ঠিক আছে? আমার বাবার এই গ্রামে মনে করো নাম দাম সুনাম অনেক আছে। তা আমি চাইতেছি সামনে নির্বাচনে দাঁড়াবো। তাই তোমরা এই যে গ্রামে যে চলাফেরা করতেছো, সবারে ভালোভাবে একটা সাজেশন দিবা, উল্টাপাল্টা কোনো কাজ করবে না, যাতে আমার বাবার মান সম্মানটা নষ্ট হয়।
জি ভাইজান, আপনি যেমনে কইবেন আমরা এইভাবেই চলবো।
তুমি বলে কলেজ যাওয়া বন্ধ করে দিছো, কারণ কি? কিসে?
যামু কেমনে ভাইজান, আব্বা ঠিক মতো কলেজে টেয়া পয়সা দেয় না, এর লাগি কলেজে যাই না।
আচ্ছা শোনো, টাকা পয়সার কোনো চিন্তা করবা না, তুমি কালকে থেকে কলেজে যাইবা, টাকা পয়সা যা লাগে আমি দিমু, ঠিক মতো পড়াশোনা করবা। আরে চাচি, বও তুমি, বও তুমি। কান্দাছো কে? কি হইছে আমারে খুইলা কও।
আমার সব শেষ, আমার সব সুখ শেষ।
কি হইছে? তুমি আমারে বুঝাই কও, কান্দো না, বুঝাই কও আমারে।
তুই তো সব জানোস, আমার মাইয়া যে বিদেশ গেছে, জামাইরে রাইখা গেছে, জামাই আবার সর্বনাশ করছে, জামাই আবার বিয়া করে বউ লই আইছে এই বাড়িতে।
কি কইতাছো চাচি? ইরার জামাই আবার বিয়ে করে বউ লই আইছে?
ও বাজান, বাজান, তুমি একটা ব্যবস্থা করো, তুমি ছাড়া তো আমার আর কেউ নাই। আমার মাইয়া যদি দেশে আইসা দেখে ওর জামাই আবার বিয়া করছে, আমার মাইয়া বাঁচবো না রে।
আচ্ছা চাচি, তুমি কোনো চিন্তা করো না, ঠিক আছে? আমি এটা দেখতাছি, হ্যাঁ? তুমি কোনো চিন্তা করো না, তুমি বাসায় যাও। তুমি চাচির বাসায় দিয়ে আসো, যাও। তুমি মন খারাপ করো না।
বাজান, তুই যাইস কিন্তু।
আচ্ছা, তুমি বাসায় যাও, আমি দেখতেছি, এটার ব্যবস্থা করতেছি আমি।
আম্মা, কই গেছিলেন আপনি?
ওর মাইয়া আর ওর মাইয়ার বাপের এই বাড়ি থেকে কেমনে বাইর করতে হয় সেই ব্যবস্থা করতে গেছি।
কেন আম্মা, আপনার সমস্যা কোথায়? আর আপনারে আমি কতবার করে কইলাম যে আপনি আমার শ্বশুরে নিয়ে কোনো উল্টাপাল্টা কথা কইবেন না। আর এই বাড়িতে উনি আসছে, ওনার যতদিন ইচ্ছা থাকবে। ওনার দেখার সাথে সাথে আপনি একদম ওনার এই বাড়ি থেকে বাইর করার জন্য পাগল হয়ে গেছেন। আচ্ছা, আমি যে আপনারে চুপ করে থাকতে কইছিলাম, আপনি কি চুপ করে থাকতে পারেন না?
কেমনে চুপ থাকমু? তুমি আমার মাইয়ারে থুইয়া আর একটা বিয়া করে নিয়ে আইছো, অহন আমারে চুপ থাকতে কও, আমি কি চুপ থাকতে পারি?
দেখেন আম্মা, আমি কি আপনারে একটা বারও বলছি যে আপনার মাইয়ারে আমি তালাক দেবো? হ্যাঁ, আমি তো আপনার মাইয়ারে তালাক দিতেছি না, কিংবা আপনারেও আমি বলতেছি না আপনি বাড়ি থেকে চলে যান। আপনারে শুধু আমি কইছি আপনি বাড়িতে চুপচাপ থাকবেন, কোনো ব্যাপারে এত নাক গলাবেন না।
শোনো, তুমি আমার মেয়ের সাথে যে অন্যায় করছো, কোনো দিন তুমি ক্ষমা পাইবা না। তোমারে ভালোবেসে এই বাড়িঘর তোমার নামে লিখে দিয়ে গেছে। আমার মেয়ে বিদেশ গিয়া কষ্ট করে টাকা ইনকাম করে তোমার নামে সব টাকা পাঠায়, আর তুমি কি করছো? আমার মেয়ের কষ্টের টাকা দিয়ে তুমি বিয়া করে এই বাড়িতে নিয়ে আসছো। আমার কি সুখ লাগে? আমার অশান্তিতে আমার হৃদয় ভরে গেছে।
শুধু বউ আনো নাই, শ্বশুরে পর্যন্ত এই বাড়িতে নিয়ে আসছো। কেন? কি অন্যায় করছি আমরা? তুমি কি একবারও ভাইবা দেখছো আমার ভাইয়া যদি বিদেশ থেকে এসে দেখে তুমি বিয়া করছো, আমার মেয়ে কতটা কষ্ট পাইবো? একবারও ভাবছো? ভাবো নাই।
খালা, ওনার কি এই চিন্তা আছে? এই চিন্তা করলে কি উনি আর বিয়া করতো?
এই, আমরা যখন ফ্যামিলি মেম্বার সবাই কথা বলবো তার মাঝে একটা কথা বলবি না, একদম চুপ থাকবি।
কেন চুপ থাকুম? আপনি যে কাজটা করছেন এটা কি আপনি ভালো করছেন? আপামনি আপনার এক ভালোবাসা বিয়া করছিল, আপনার কষ্ট হইব দিকা আপামনি বিদেশ গেছে, বিদেশ যে আপনার জন্য টাকা পাঠায়, আর আপনি কি করছেন? একটা বিয়া করছেন। এটা যদি আপামনি জানে কতটা কষ্ট হইব আপনি জানেন? কেন কেন আপনি আপামনিরে ঠকাইলেন?
কি কইলি? তোর আপামনিরে আমি ঠকাইছি না? তোর মতো একটা কর্মচারী রে, তোর মতো একটা চাকরের বাচ্চারে আমি সেই কৈফিয়ত দিব। আজকে আমি তোর কৈফিয়ত দিব।
জামাই, জামাই মারো না, মারো না, জামাই, মারো না, জামাই, জামাই মারো না, মারো না কিছু।
আপনার বলছি না কথা কম করে, অন্তত বেশি কথা কম। এই,
মারিস না।
আজকের পর থেকে আমগো সংসারে যদি কোনো নাক গলাস না, তোর নাক একদম ফাটায় ফেলাম।
খালা, কান্দো না তুমি, সব ঠিক হয়ে যাবো।
সাইবুল, ব্যথা পাইছো বাবা?
খালা, তুমি আমার ব্যথার কথা চিন্তা করো না। কত সুন্দর সংসারটা নষ্ট হয়ে গেল, আপামনি কত কষ্ট করে বিদেশ গেল, এই সংসারটা দুলাভাই নষ্ট করে দিল।
ঠিক সাইবুল।
দেখো জামাই, তোমার একটা কথা কই, তুমি বিয়েটা কইরা অনেক অন্যায় কাজ করছো।
এই পুতুরা, কয়দিনকার পোলাপান তুমি? তিন পাতার পোলাপান না, অন্যায় নিয়ে অন্যায় তো ভালোই বোঝো দেখা যায়। কি অন্যায় করছে? হ্যাঁ, মানুষ দুই বিয়ে করে না, দুইটা কেন, মানুষ চারটাও বিয়ে করে। তোমার এত ফসকা পড়ছে কেউ বিয়ে করছে দিকে? হ্যাঁ, কোনো অন্যায় করে নাই জামাই।
শোনেন তো, ওই দুই বিয়ে করে ঠিক আছে, উনি থাকে এই বাড়ির ঘর জামাই, কিন্তু ওনার তো দুই বিয়ে করার রাইট নাই।
দেখো পুতুরা, ওই রাইট মাইট গাইড আমার শিখাইতে শোনো, নিজের বিষয় তো নিজে বুঝো, অন্যের কথা তো চিন্তা করো না। ওর জায়গায় যদি তুমি থাকতা, মানে আমার মেয়ের জামাইয়ের জায়গায় যদি তুমি থাকতা, তাহলে দুইটা না চারটে বিয়ে করতা তুমি, বুঝলা? কিন্তু আফসোস লাগতাছে ওই যে আমার রেডিমেড বিয়ানের জন্য, যে বাইরের একটা মানুষ এই ডাইকা আনছে পারিবারিক সমস্যা মেটানোর জন্য।
আব্বা, কথা কিন্তু আপনি একদম এটা ঠিকই কইছেন। আর আম্মা, আপনার সমস্যা কি কন্ত? হ্যাঁ, আমগো ঘরে কি লোকজন নাই? এই যে আমার শ্বশুর আব্বা, কত মুরব্বী একটা মানুষ, কত বুঝদার একটা মানুষ, আরে ভালো মন্দ তো উনিই বুঝে। কি দরকার ছিল আম্মা কন্ত? হ্যাঁ, এই যে আমগো সংসারের ঝামেলাটারে আপনি আরো বাড়ানোর জন্য বাইরে থেকে একটা লোক ডেকে নিয়ে আইছেন কেন? আপনার মেয়ে থাকে বিদেশে। আরে আপনার যদি মনের দুঃখ